ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব শৈশব থেকেই তার হৃদয় ভরা ছিল ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি আর ভালোবাসায়। খেলাধুলার বয়সেও তিনি দেখতেন ভক্তির গভীরতা, অনুভব করতেন মায়ের জীবন্ত উপস্থিতি। আজ আমরা শুনব সেই এক অনন্য ঘটনা, যেখানে ছোট্ট গদাধর তার সরল বাণীতে শিখিয়েছিলেন, ভালোবাসার মানে শুধু পূজার ফুল নয়, ভালোবাসা মানে নির্মল মন। প্রতিদিন গ্রামের একজন ফুলওয়ালা ভোরবেলা মন্দিরে ফুল পৌঁছে দিতেন পূজার জন্য। ফুলের ঝুড়ি ভর্তি থাকতো নানান ফুলে, কিন্তু তার সঙ্গে প্রায় থাকতো শুকনো পাতা, ভাঙা ডাল বা কাঁটা। একদিন ছোট্ট গদাধর সেটা লক্ষ্য করলেন। তিনি চুপচাপ কাছে গিয়ে মিষ্টি গলায় বললেন, দাদা, মায়ের পূজার ফুলে তো আপনি কাঁটাও মিশিয়ে দিচ্ছেন, মা যদি এগুলোতে ব্যথা পান? ফুলওয়ালা অবাক হয়ে বললেন, কি বললে বাবা? মা ব্যথা পাবেন মানে? আমি তো ভাবিনি এভাবে, আমি তো শুধু ফুল গুনতাম। তখন ছোট্ট গদাধর অত্যন্ত সরল অথচ গভীর একটি কথা বললেন, মা তো জীবন্ত, তিনি সবই অনুভব করেন। ফুল মানে শুধু ফুল নয়, ফুল মানে আমাদের ভালোবাসা। যদি তাতে কাঁটা মেশে তাহলে ভালোবাসাটা নষ্ট হয়ে যায়। মা নির্মল ফুল চান, যেমন তিনি নির্মল মন চান। এই কথা ফুলওয়ালার হৃদয়ে গেঁথে গেল। সেদিন থেকেই তিনি আর কখনো পূজার ফুলে শুকনো পাতা বা কাঁটা রাখেননি। প্রতিটি ফুল যত্ন করে পরিষ্কার করে সাজাতেন মায়ের পায়ে দেবার জন্য। এই ছোট্ট ঘটনা শুধু ফুলের গল্প নয়, এটি আমাদের জীবনেরও শিক্ষা। আমরা যখন ভগবানের পূজা করি, আসল পূজা হয় নির্মল হৃদয়ে। ফুল যদি হয় ভালোবাসার প্রতীক, তবে মন হচ্ছে আসল উপহার। মনের মধ্যে যদি থাকে হিংসা, রাগ, কপটতা, সেটাই তো কাঁটা। আর যদি মন হয় নির্মল, ভালোবাসায় ভরা, তবে সেটি খাঁটি ফুল, যা ঠাকুর খুশি হয়ে গ্রহণ করেন। ঠাকুর শিখিয়েছিলেন, পূজার ফুল যেমন কাঁটাবিহীন হওয়া চাই, তেমনি ভক্তের মন হওয়া চাই কাঁটাবিহীন, স্বচ্ছ আর নির্মল।
বন্ধুরা, আমাদের জীবনে প্রতিদিন আমরা ভগবানের কাছে কিছু না কিছু অর্পণ করি, প্রার্থনা করি, মঙ্গল চাই। কিন্তু ভগবানের কাছে সবচেয়ে বড় অর্পণ হলো নির্মল মন। তাই আসুন আমরা শুধু ফুল নয়, মনকেও পরিষ্কার করি। মায়ের চরণে দিই সেই ভালোবাসা যা কখনো শুকিয়ে যায় না, যেখানে কোনো কাঁটা নেই। জয় ঠাকুর, জয় মা।